বিবাহিত নারীর সাথে মেলামেশা করার বশীকরণ কুফরি মন্ত্র। ভিউয়ার্স, আপনারা যে কেউ বিবাহিত নারীর সঙ্গে মেলামেশা করতে পারবেন শুধুমাত্র এই ছোট্ট একটি কুফরি মন্ত্র ব্যবহারের মাধ্যমে। তো আপনারা কিভাবে মাত্র একবার মাত্র একবার মন্ত্রটি পাঠ করে যে কোনো বিবাহিত নারীর সাথে শারীরিক সম্পর্কে যুক্ত হতে পারবেন বা আপনার মনের মানুষকে কাছে পেতে পারেন, তা নিয়ে আজকের এই ভিডিওটি। আশা করি আপনার থাম্বনেল দেখেই বুঝে গেছেন যে ভিডিওটা কী ধরনের হতে যাচ্ছে। তো ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই মন্ত্রটি একটি কুফরি মন্ত্র। তো এটাতে কিভাবে কাজ করবেন আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে বলে দিব কিভাবে মাত্র একবার পাঠ করে যে কোনো বিবাহিত নারীর সাথে খারাপ কাজে লিপ্ত হবেন বা সহবাস করবেন, শারীরিক সম্পর্ক করবেন কিভাবে, তার সাথে কিভাবে মেলামেশা করবেন আমি সম্পূর্ণ ভিডিওর মধ্যে বলে দেব। তো আপনারা শুধু মনোযোগ সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে না স্কিপ করে। টেনে টেনে দেখলে আমার বলা নিয়ম আপনারা মিস করে যেতে পারেন, যার কারণে আপনারা কাজ করতে গেলে কাজে ভুল হবে। কোনো নিয়ম বাদ পড়লে কাজের ফলাফল পাবেন না। মনে দৃঢ় বিশ্বাস নিয়ে কাজটি করতে হবে, তাহলে আপনারা কাজের ফলাফল পাবেন, তাছাড়া কাজের ফলাফল পাবেন না। এই কাজগুলোতে সফল হওয়ার জন্য গুরুর অনুমতির প্রয়োজন হয় আর নিজের মধ্যে আত্মবিশ্বাস থাকতে হয়। বিশ্বাস ছাড়া কখনো এসব কাজে সফলতা অর্জন করা যায় না। কেন বলছি এই কথা? আপনি হয়তো ভাবতেছেন যে কাজটা করতেছি হবে কি না হবে না, মনে মনে ভাবতেছেন আর করতেছেন, আপনার মনের মধ্যে দুর্বলতা, ওই দুর্বলতাই আপনার কাজের ফলাফল জিরো করে দেবে। তো মনের মধ্যে বিশ্বাস নিয়ে কাজ হবেই এমন মনোবল নিয়ে আপনারা কাজটি করুন, হান্ড্রেড পার্সেন্ট কাজের ফলাফল পেয়ে যাবেন। তো আমি আপনাদের একটা কথা বলে দিই, তার আগে যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেন, যাতে করে পরবর্তীতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো ভিউয়ার্স, যেটা বলতে চাচ্ছিলাম, মন্ত্রের উচ্চারণ অবশ্যই সঠিক হতে হবে, না হলে কাজের ফলাফল আপনারা কখনোই পাবেন না। তো আমি একবার পড়ে শোনাচ্ছি। রাম রমণের কৃষ্ণ অমুক মে বর্ষ, এই অমুকের জায়গায় কাঙ্ক্ষিত ব্যক্তির নাম বসিয়ে দিয়ে একশত নয় বার পাঠ করবেন। করার পরে এটি সিদ্ধ হয়ে যাবে। আপনারা এটি মঙ্গলবারে করবেন, আপনারা এটি মঙ্গলবারে করবেন, একশত নয় বার পাঠ করে নিয়ে সিদ্ধ করে নেবেন। আর অমুকের জায়গায় কাঙ্ক্ষিত ব্যক্তির নাম বসিয়ে দিয়ে মুখস্থ করবেন। তারপরে তার আশেপাশে থেকে আপনি মাত্র একবার তার নাম মনে মনে স্মরণ করবেন আর এই মন্ত্রটি তার আশেপাশে থেকে একবার পাঠ করবেন। ভিউয়ার্স, যে যেখানেই থাকুক না কেন হান্ড্রেড পার্সেন্ট কাজের ফলাফল পেয়ে যাবেন আপনি। সে আপনার সঙ্গে মেলামেশা করতে রাজি হয়ে যাবে এক কথায়, নিজের থেকে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন।